গাইবান্ধা জেলায় অন্তর্গত গোবিন্দগঞ্জ উপজেলা থেকে, যেখানে এই গোবিন্দগঞ্জ উপজেলার বিভিন্ন প্রতিষ্ঠানের প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক যাদের আগমনে আজকে আমাদের উদ্দেশ্য হচ্ছে আমরা যাচ্ছি দিনাজপুরে আমাদের উচ্চতার এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় খাতা সংগ্রহ করার জন্য। তো আমাদের এই বিভিন্ন ইভেন্ট, বিশেষ করে শিক্ষা সফর, যখন আমরা একসাথে এরকম সব টিচার একসাথে হই, একে অপরের মত বিনিময় খুবই ভালো লাগে। তারই ধারাবাহিকতায় আজকে সকলের দৃশ্যটা আমরা একসাথে রাখতে চাই। সেজন্য আমাদের সম্মানিত উপস্থিতি আমাদের শিক্ষক মহোদয় যারা আছেন, প্রধান শিক্ষক, সিনিয়র শিক্ষক, সকলের নাম ঠিকানাটা শুনবো, পরিচয়টা আমরা নেবো, এটা যাতে আমরা পরবর্তীতে দেখতে পারি। তো স্যার আমি এদিক থেকে শুরু করব। স্যার এখান থেকে আপনার পরে ওনাকে দিয়ে দিবেন। হ্যাঁ, যে আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শাহারুল ইসলাম, সহকারী প্রধান শিক্ষক, মহিমাগঞ্জ বালিকা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আমিরুল ইসলাম, সহকারী শিক্ষক, রংপুর চিনিকল উচ্চ বিদ্যালয়, মহিমাগঞ্জ, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা।
আমি মোহাম্মদ এখলাসুর রহমান, সহকারী শিক্ষক, মহিমাগঞ্জ বালিকা উচ্চ বিদ্যালয়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ নুরুল ইসলাম, সিনিয়র সহকারী শিক্ষক, মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয়।
আমি মোহাম্মদ শরীফুল ইসলাম সরকার, প্রধান শিক্ষক, সাফিয়া খাতুন বালিকা উচ্চ বিদ্যালয়।
আমি মোহাম্মদ আবু সাইদ মিয়া রাজু, বালুয়ারা দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা।
আমি আলহাজ মোহাম্মদ আলী জিন্না, প্রধান শিক্ষক, শাহজাহান বহুমুখী উচ্চ বিদ্যালয়, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা।
আমি মোসাম্মদ ইয়াসমিন জাহান, শাহজাহান বহুমুখী উচ্চ বিদ্যালয় সহকারী শিক্ষক। আজকে আমরা সকলেই যাচ্ছি একসঙ্গে দিনাজপুরে খাতা নেওয়ার জন্য বাংলাদেশ বিশ্ব পরিচয়। ওকে, আপনাকে অনেক ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোসাম্মদ আসলামা জাহান। আমার স্কুলের নাম পিয়ারাপুর IGM school and college. আমরা আজকে সবাই খাতা নেওয়ার উদ্দেশ্যে দিনাজপুর বোর্ডে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
আমি পবিত্র কুমার দেব, আমার প্রতিষ্ঠান শহরগঞ্জ উচ্চ বিদ্যালয় ও কলেজ, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা।
আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ নজরুল ইসলাম, সহকারী শিক্ষক, ফুলপুকুরিয়া বহুমুখী উচ্চ বিদ্যালয় এবং এসএসসি 2025 সালের পরীক্ষক, উচ্চতর গণিত। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ জাহিদা আক্তার বানু, ধর্মা বালিকা উচ্চ বিদ্যালয় সিনিয়র সহকারী শিক্ষক, সমাজবিজ্ঞান।
এরকম।
এরকম করে। আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ শাহানা বেগম, বোয়ালিয়া উচ্চ বিদ্যালয় ইংরেজি শিক্ষক, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কবিরউদ্দিন সরকার, বোগদহ ভেলামারি বালিকা উচ্চ বিদ্যালয়, সহকারী শিক্ষক গণিত।
আমি মোহাম্মদ গোলাম সরোয়ার, সহকারী শিক্ষক, গোবিন্দগঞ্জ বেগম মসজিদ বালিকা উচ্চ বিদ্যালয়। আমরা যাইতেছি খাতা আনার জন্য দিনাজপুরের উদ্দেশ্যে।
আমি গোপাল চন্দ্র দাস, মামুনবাগ দ্বিমুখী উচ্চ বিদ্যালয়, কাটাবাড়ি, বাগদাহাট। আমি উচ্চতর গণিত নিয়ে আসার জন্য দিনাজপুর শিক্ষা বোর্ডে যাচ্ছি। সবাইকে ধন্যবাদ।
আমি মোহাম্মদ আলী সরকার, শাহজাহান দ্বিমুখী বালিকা উচ্চ বিদ্যালয়, ফাইতলা, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। আমি হেড এক্সামিনার হিসেবে কেমিস্ট্রির কাগজপত্র নিতে যাচ্ছি।
আমি লিপি রানী, সহকারী শিক্ষক, সাফিয়া খাতুন গার্লস হাই স্কুল।
আমি মোসাম্মদ কোহিনুর বেগম, সহকারী শিক্ষক, সাফিয়া খাতুন বালিকা উচ্চ বিদ্যালয়, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিজাউল করিম, সহকারী শিক্ষক গণিত, শালমারা উচ্চ বিদ্যালয়, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। ধন্যবাদ স্যারকে, যে কথা না বললেই নয়, আসলে আমাদের সুন্দর যে মুহূর্তগুলো তার ভেতর মনে হচ্ছে আজকে এটি একটা, যে আমাদের আজকে দিনাজপুর শিক্ষা বোর্ডে উচ্চতর গণিত এবং বাংলাদেশ বিশ্ব পরিচয় খাতা নেওয়ার জন্য আমরা রওনা দিয়েছি এবং সেই সাথে স্যারকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই মুহূর্তগুলোকে ধারণ করে রাখার জন্য, যাতে আমরা ভবিষ্যতেও আমরা এই সুন্দর মুহূর্তটা দেখতে পারি। ধন্যবাদ স্যারকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রফিক সরকার, সহকারী শিক্ষক, দুর্গাপুর কালীতলা উচ্চ বিদ্যালয়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল হালিম, সহকারী শিক্ষক, কামগাড়ি উচ্চ বিদ্যালয়, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা। ধন্যবাদ আমার বাস থেকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাবিবুর রহমান, সহকারী শিক্ষক, Piyarapur IGM school and college.
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহুরুল ইসলাম প্রধান, সিনিয়র সহকারী শিক্ষক, ধর্মপুর উচ্চ বিদ্যালয়, পরীক্ষক বাংলাদেশ বিশ্ব পরিচয়, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল হালিম আকন্দ, প্রধান শিক্ষক ভারপ্রাপ্ত, তালতলা উচ্চ বিদ্যালয়। ধন্যবাদ।
আমি সিদ্দিকুর রহমান, সহকারী শিক্ষক, কমলপুর বালিকা উচ্চ বিদ্যালয়।
আমি মোহাম্মদ আবু সরোয়ার আলম, সহকারী শিক্ষক সমাজবিজ্ঞান, কমলপুর বালিকা উচ্চ বিদ্যালয়, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান, সহকারী শিক্ষক গণিত, গোবিন্দগঞ্জ সরকারি বহুমুখী উচ্চ বিদ্যালয়।
আমি মোহাম্মদ ইরমি জুলফিকার কবির, রবীন্দ্রনাথ সরকারি উচ্চ সহকারী শিক্ষক, রবীন্দ্রনাথ সরকারি উচ্চ বিদ্যালয়, আর সিনিয়র শিক্ষক হিসেবে খাতা আনতে যাচ্ছি বোর্ডে। দোয়া করবেন আমার জন্য। নেন।
আমি নারায়ণ চন্দ্র সিংহ, সহকারী শিক্ষক গণিত, মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয়, মহিমাগঞ্জ, গোবিন্দগঞ্জ, গাইবান্ধা।
বিসমিল্লাহির রহমানির রহিম। দিনাজপুরগামী সকল শিক্ষকদের জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ মেহেদী হোসেন জুয়েল, সিনিয়র সহকারী শিক্ষক গণিত, গোবিন্দপুর উচ্চ বিদ্যালয়, সাঘাটা, গাইবান্ধা। এবং আমি দিনাজপুর বোর্ডের অধীনে উচ্চতর গণিত বিষয়ে পরীক্ষক হিসেবে আছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নুরুল ইসলাম, সহকারী শিক্ষক, হলদিয়া বেড়া আদর্শ উচ্চ বিদ্যালয়, সাঘাটা, গাইবান্ধা। আমি উচ্চতর গণিতের পরীক্ষক হিসেবে আছি।
ধন্যবাদ স্যারকে, সাঘাটা থেকে আগত আমাদের খুব কাবিল একজন স্যারকে আমরা সকলে বলেন, আপনার পরিচয় বলেন।
ধন্যবাদ সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আব্দুল সালাম, সহকারী শিক্ষক, লোনতলা উচ্চ বিদ্যালয় ও প্রতিষ্ঠাতা পরিচালক, গোবিন্দগঞ্জ পৌর মডেল স্কুল। আজ 22শে মে 2025, আমরা গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলাধীন বিভিন্ন মাধ্যমিক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকগণ দিনাজপুর শিক্ষা বোর্ডে এসএসসি পরীক্ষা 2025-এর পরীক্ষক হিসেবে প্রশিক্ষণের জন্য রওনা দিয়েছি। আমরা আজকে প্রশিক্ষণ শেষে খাতা নিয়ে এসে শিক্ষার্থীদের সঠিক মূল্যায়ন করে আমরা যেন ফলাফল প্রকাশে সহায়তা করতে পারি, এজন্য আপনাদের সকলের সার্বিক সহযোগিতা ও দোয়া কামনা করছি আমরা। আসসালামু আলাইকুম।